রমজান মাসের পর আমাদের কি করা উচিত? রমজান মাসে তো আল্লাহ নিকট আমরা বেশি বেশি প্রার্থনা করেছি, অধিক পরিমাণে নফল আদায় করেছি, ইবাদতের স্বাদ অনুভব করেছি, অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করেছি, জামাতের নামাজ ত্যাগ করিনি, হারাম জিনিস দেখা থেকে বিরত ছিলাম। কিন্তু রমজানের পর কি? রমজানের পর ইবাদতের স্বাদ হারিয়ে ফেলেছি যা রমজান মাসে পেতাম। আর আগে যে ইবাদতের প্রতি লোভ ছিল তা আর এখন পাই না। জামাতের সাথে অনেক সময় ফজরের নামাজ ছুটে যায়, অনেক নফল ইবাদত এখন আর করা হয় না, কোরআন তেলাওয়াতও এখন আর আগের মতো করা হয় না। এই সমস্যার সমাধান কি হতে পারে? তাহলে আসুন রমজান মাসের পর ভালো কাজের ধারাবাহিকতা রক্ষার দশটি মাধ্যম পেশ করছি। এক, সব কিছুর পূর্বে আল্লাহ তাআলার সাহায্য কামনা করতে হবে হেদায়েত এবং দৃঢ়তার উপর থাকার জন্য। আল্লাহ তাআলা গভীর জ্ঞানের অধিকারীদের দোয়ার প্রশংসা করেছেন। সূরা আলে ইমরানের এই দোয়াটি করতে পারেন: হে আমাদের রব, আপনি হেদায়েত দেয়ার আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয় আপনি মহাদাতা। দুই, ভালো লোকদের সাথে বেশি ওঠা বসা করতে হবে এবং ওয়াজ নসিহত ও বিভিন্ন ধরনের দ্বীনি আলোচনা যেখানে হয় সেখানে যাতায়াত করতে হবে। তিন, বইপত্র পড়া এবং ইউটিউবে নানা রকম ভিডিওর মাধ্যমে নেক নেক লোকেদের জীবনী জানা, বিশেষ করে সাহাবাদের জীবনী জানা, কেননা এর মাধ্যমে মনের ভেতর সাহস ও আশার সঞ্চার হয়। চার, বেশি বেশি করে প্রভাব বিস্তারকারী ইসলামিক ওয়াজ বা লেকচার শোনা, যেমন ভালো ভালো ইসলামিক স্কলারদের ওয়াজ শোনা, ইউটিউব ইউটিউবে সার্চ করে ভালো ভালো ইসলামিক লেকচার শোনা। পাঁচ, ফরজের প্রতি যত্নশীল থাকা, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা কোনো কারণে কাজা হয়ে থাকলে তা দ্রুত আদায় করা। ফরজের মধ্যে অনেক কল্যাণ রয়েছে। ছয়, নফলের প্রতিও যত্নশীল হওয়া, যদিও তা কম হয়, কিন্তু অবশ্যই তা এমন নফল কাজ করতে হবে যা আদায় করতে মনে ভালো লাগে, কেননা আল্লাহর নিকট ওই আমল অধিক প্রিয় যা নিয়মিত হয়, যদিও তা পরিমাণে কম হয়। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই বলেছেন। সাত, কোরআন হেফজ করতে আরম্ভ করা এবং নিয়মিত তেলাওয়াত করা, আর যা হেফজ করবে তা ফরজ নামাজে এবং নফল নামাজে পড়তে অভ্যাস করে তোলা। বেশি বেশি জিকির ও ইস্তিগফার করা, কেননা এই কাজটি সহজ কিন্তু তার উপকার অনেক বেশি, ঈমান বৃদ্ধি করে এবং মন ও হৃদয়কে শক্তিশালী করে। সম্পূর্ণরূপে এমন কিছু থেকে দূরে থাকা যা হৃদয়কে নষ্ট করে দেয়, যেমন যেমন অসৎ লোকের সঙ্গ, টেলিভিশন দেখা, মোবাইলে মোবাইলে বিভিন্ন ধরনের অ ইসলামিক এন্টারটেনিং ভিডিও দেখা, কাম উদ্রেককারী গান শোনা, অশ্লীল অনুষ্ঠানে যাওয়া, অশ্লীল চিত্র দেখা ইত্যাদি।
দশ, সর্বশেষ আমার ভাই ও বোনেরা, আপনাদের উপদেশ দিচ্ছি দ্রুত তওবা করার জন্য, খালেস তওবা, যেখান থেকে পিছনে ফিরবেন না।
আর।
আল্লাহ তাআলা বান্দা তওবা করলে অত্যন্ত খুশি হন। আপনারা ওই সমস্ত লোকেদের অন্তর্ভুক্ত হবেন না যারা রমজান ছাড়া অন্য সময় আল্লাহকে চিনে না। তাদের সম্পর্কে পূর্বসূরীরা বলেন, তারা হতভাগ্য যারা রমজান ছাড়া অন্য সময় আল্লাহকে চিনে না।